এমডি ইকবাল যে কাজটি করছে, মানে তার বিট্টে মুভি থেকে বুবলি এবং রোশানকে বাদ দিয়ে যে কাজটি করছে, অত্যন্ত একটা খুবই ভালো একটি কাজ করছে। কারণ আপনারা দেখবেন যে এই মুভিগুলি কারা দেখে, ভক্ত কারা? রোশানকে নিয়ে এখন পর্যন্ত কোনো একটা লোক ভিডিও বানাইছে এরকম আছে কেউ? মানে ওরকম ভাবে আগ্রহ করে বা ভালো অভিনয় করে বা এরকমের মানে আছে, এরকম কিন্তু নাই। রোশানের বলতে গেলে তার কোনো ভক্তই নাই। ঠিক মতো তো কথাই মানে কথার যে মানে যে সে তার যে ভয়েস, রোশনের যে ভয়েসটা কিন্তু ঠিক আছে, কিন্তু তার যে অ্যাক্টিং, মানে যে সে যে অ্যাক্টিংটা করে সেই অ্যাক্টিং এর সাথে কিন্তু তার ভয়েসের কিন্তু মানে মিল খুঁজে পাওয়া যায় না। মানে ভয়েসটা তো এটা তো ডাবিংটা তো পরে হয়, মানে সে অভিনয় যেভাবে করে আর কথা স্টাইলটা যেভাবে বলে, মানে এটার সাথে কিন্তু মিল খুঁজে পাওয়া যায় না। ওকে, এই হলো এক নম্বর। আরেক নম্বরে সে নাচতে পারে না। আপনারা দেখছেন যে এই দুই ঈদে কিন্তু তার মুভি মুক্তি পাইছে, যে গানগুলি এমনি মানে নাচে, মানে গানের যে তালে যে কিভাবে নাচবে, মানে তালটা যে কিভাবে হবে, মানে এটা আগে শিখতে হবে। প্রথমে রোশনের উচিত হবে কি, কোনো ভালো মানে ইসের তাকে আগে ড্যান্স শিখতে হবে। সে যেহেতু লাভ স্টোরি মুভিগুলি করতে চায় বা প্রেম প্রীতির মুভিগুলি ভালো মোটামুটি করতে চায়, এক্ষেত্রে তাকে তো নাচ শিখতেই হবে, আর কিছু স্টাইল শিখতে হবে, মানে মূল কথা হলো অভিনয় শিখতে হবে। এগুলি না শিখেই কিন্তু এমডি ইকবাল কিন্তু একটা রিস্ক নিয়েছিল, অনেক মানে কয়েকটা সুযোগ দিয়েছিল, কিন্তু কাজ তো হইল না, মানে অভিনয় কিন্তু ফুটাতে পারলো না। আর অভিনয় যদি ফুটাতে না পারে তাহলে এমডি ইকবালের কি টাকার পাহাড় আছে যে তাকে নিয়ে একের পর এক মুভি তৈরি করবে? আপনারা দেখবেন যে সিনেপ্লেক্সে তার মুভি লাগানো হয়েছে, দর্শক একবার দেখে তারপর আর দেখবে না, এবং দর্শক রিভিউ দিতেছে কি যে মুভি ভালোই হয়নি, অভিনয় ভালোই হয়নি, রোশনের অভিনয় ভালো হয়নি। বুবলি আছে কিছুটা মোটামুটি, তা আওক আগে মানে শাকিব খান আগে যে মুভিগুলোতে কাজ করতো সেখানে যে মেকআপের যে গেট আপ থাকতো, মানে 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 সেই সমস্ত মুভির মানে বাজেট ছিল অনেক বেশি। আর বাজেট যদি বেশি থাকে তাহলে মেয়েদের মানে এক্সট্রা অনেক কিছু, মানে নায়িকাদের অনেক কিছু ফ্যাসিলিটি অনেক বেশি থাকে, যা কিন্তু এই সমস্ত মুভিতে কিন্তু পায় না। যে কারণে কিন্তু দেখবেন বুবলির নাকের এখানে একটা নদীর মতো একটা দাগ আছে, মানে রাস্তার মতো একটা দাগ, এটা নিয়ে কিন্তু অনেকে ট্রোলও করছে, কিন্তু অনেক আগে কিন্তু এই দাগটা কিন্তু দেখা যায়নি। কিন্তু এটা কিন্তু ইদানিং যখন বুবলি অন্য অন্যদের মুভিতে যখন কাজ করা শুরু করছে তখন কিন্তু এই নাকের উপরে যে তার যে দাগ, এটা কিন্তু প্রকাশ পেয়েছে। আপনারা দেখবেন ক্যাসিনো মুভিতেও কিন্তু একদম পুরোপুরি বোঝা যায়, মানে এখন যে সে মুভিগুলি করে সেই মুভিতে কিন্তু পুরোপুরি বোঝা যায়।
আর তাহলে বোঝা গেল যে এই নাকে যে তার একটা দাগ, এই দাগটা কিন্তু তার নতুন হয় নাই, এই দাগটা কিন্তু তার আগেরই না, আগে মেকআপ টেকআপ দিয়ে হয়তো বা ঢেকে রাখা হয়েছে। এখন ওই কোয়ালিটির মেকআপ মনে হয় এখন আর যাদের মুভিতে কাজ করতে আসে তাদের বাজেট ওরকমের না, মেকআপের বাজেটও ঠিক ওই রকমের না। তো এমডি ইকবাল সব থেকে গুরুত্বপূর্ণ, মানে সব থেকে যে ভালো ডিসিশন নিয়েছে যে সে আর সিনেমা বানাবে না, এটা কিন্তু তার এক মানে তার নিজের একদম নিজের ইচ্ছা যে সে আর সিনেমা বানাবে কি বানাবে না। তবে বর্তমানে দেখা যায় যে আমিন খান, বাংলা চলচ্চিত্রের একজন নায়ক আমিন খান, তার প্রচুর পরিমাণ ভক্ত আছে। এই ওয়ালটনের যে একটা আসছে তারপরে প্রচুর পরিমাণ ভক্ত হয়ে গেছে, আর আগেও কিন্তু প্রচুর পরিমাণ ভক্ত ছিল। কিন্তু এই ভক্তরা চাচ্ছে এমডি ইকবাল যেন আমিন খানকে নিয়ে একটি মুভি তৈরি করে। এখন এমডি ইকবালের কাছে কি এই ভিডিও কি পৌঁছবে? কারণ সে যে বিজি মানুষ, মানে তার এখানে ইন্টারভিউ ওখানে ইন্টারভিউ, সে কিন্তু কোনো ইউটিউব বা কোনো জায়গায় ভিডিও কিন্তু দেখার কিন্তু তার টাইম নেই। তবে টাইম থাকুক আর না থাকুক, আমি যেটা বলা দরকার, মানে দর্শকরা যেটা আগ্রহ, দর্শকের যেটা মানে ইচ্ছা যে মানে একমাত্র শাকিব খানের সাথে যদি টেক্কা দেওয়ার মতো, মানে শাকিব খানের সাথে একমাত্র প্রতিযোগিতা করার মতো নায়ক বর্তমানে শুধু আমিন খানই আছে। আর যে নায়ক যারা আছে এরা পারত না, কারণ আমিন খানের সাথে কিন্তু শাকিব খান অভিনয় করে কিন্তু অভিনয় শিখছে। আপনারা দেখবেন যে আমিন খানের সাথে শাকিব খানের মিনিমাম 20-25টা ছবি আছে, এবং এই ছবিগুলিতে কিন্তু সবগুলোতে কি দেখা গেছে যে আমিন খানের সাইড হিরো হিসেবে শাকিব খান অভিনয় করছে। তো এখানে বোঝা যায় যে আমিন খানের কাছ থেকে কিন্তু শাকিব খান অনেক অভিনয় কোয়ালিটি শিখছে। আর এমডি ইকবাল যে মুভিগুলি তৈরি করে, মানে অ্যাকশন মুভি, আপনারা দেখছেন অনন্ত জলিলকে নিয়ে অ্যাকশন মুভি তৈরি করছে। কারণ অনন্ত জলিল কিন্তু ওই প্রেম টেম এগুলি কিন্তু করতে পারে না সিনেমায়, মানে পর্দায় কিন্তু সবাই তো জানে বর্ষা তার ওয়াইফ, সত্যিকারের ওয়াইফ, তারা নিয়ে মুভি করে। কিন্তু তারপরেও কিন্তু অনন্ত জলিলের কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু দর্শক আছে, এবং অনন্ত জলিল যখন আসে মানে ঝড়ের মতো আসে, মানে সে যখন আসে তখন একটা আলোড়ন সৃষ্টি করে আসে, মানে সে পাবলিসিটিটা, মানে মুভির যে একটা প্রমোশন, মানে মানুষের সজাগ করে ফেলে, যে কারণে মানুষ চিন্তা করে কি আছে এই মুভির ভিতরে, এটা দেখি না। অনন্ত জলিল ওরকম চিন্তা করে না যে আমাকে এত কোটি টাকা লাভ করতেই হবে। সে মনে মনে ভাবে যে ছবির বাজেট উঠে আসার পরে যদি খরচাপাতি উঠে আসে তাহলেও সে মানে হ্যাপি, মানে সে চিন্তা করে এটা যে তার তো টাকা পয়সার অভাব নাই, সে চায় কি তার পপুলারিটি, বাংলাদেশের আনাচে কোনাচে যেন তার নাম ছড়িয়ে যায়। আছে না কিছু লোক, মানে আপনারা দেখবেন যে এখন কিন্তু প্রচুর পরিমাণ লোক দান, যারা দান করে তারা কিন্তু ডিজিটাল দান হয়েছে। আপনারা দেখবেন যে কাউকে একটা ছাতা দেব, মানে বৃষ্টিতে ভিজে যায়, কাউকে একটা ছাতা দান করবো, সেটাও কিন্তু ওই আপনার ভিডিও করে কিন্তু ওই ফেসবুকে এখানে ওখানে ছেড়ে দেয় যে আজকে আমরা এত টাকা দান করতেছি এতজন মানুষকে। মানে এখন দানের অবস্থা হচ্ছে এইরকমের, কেউ এখন আর গোপনে দেয় না, সবাই দিয়ে নিজের প্রমোশন নিজেই করে। কিন্তু এটা কিন্তু যার যার মানে দিক থেকে তার ওইরকমই ভাবতে হবে যে আমি দান করি সেটা আমাকে কিভাবে করতে হবে, আমি একজন সত্যিকারের কিরকম মানুষ সেটা কিন্তু আমি নিজেই বুঝি। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের এইভাবে ভাবা উচিত। তো এখানে এমডি ইকবাল যেন আমিন খানকে নিয়ে একটি নতুন মুভি বানায়, অ্যাকশন মুভি। আমি আগের ভিডিওতে বলছি যে এই বিট্টু মুভি থেকে যেহেতু বাদ দিয়ে দেওয়া হয়েছে, এখানে তো 40% কাজ হয়েছে, আমার মনে হয় যে এখন আমিন খানকে এই মুভিতে কাস্ট করে তাকে ধরে ধরে অ্যাকশন মুভি করা উচিত। আমিন খানের কিন্তু ভয়েসের যে একটা স্টাইল, মানে কথা বলার যে স্টাইলটাও কিন্তু অনেক ভালো। এবং অনেকে বলে যে আমিন খানের বয়স হয়ে গেছে, কি বয়স হয়েছে? চঞ্চল চৌধুরীর বয়স কি কম? চঞ্চল চৌধুরী তো অনেক বয়স, তারও তো আপনি দেখবেন যে চুলে কালার টালার না করলে তো সব চুল পেকে গেছে, দেখা যাবে বুড়োর মতো নাকি। আমিন খানকে যদি এখন ওই গেটআপে যদি নিয়ে আসা হয়, আর চঞ্চল চৌধুরীকে যদি ফিট করা যায়, মানে নতুন অ্যাকশন মুভিতে যদি এখন যদি করা যায়, তাহলে শাকিব খানের সাথে কি পাল্লাপাল্লি হবে কি হবে না? আপনারাই বলুন, হবে কি হবে না? অবশ্যই হবে, যেটা কিন্তু এমডি ইকবালই একমাত্র করতে পারবে। কেন করতে পারবে? কারণ এমডি ইকবাল কখনোই শাকিব খানকে নিয়ে মুভি বানাবে না। এখন এমডি ইকবালের কিন্তু দরকার নায়ক এবং তার টাকা আছে, কিন্তু এখন সে যে টাকাটা কোথায় ঢালবে এবং ঢালার পরে ওই টাকা থেকে যে ডাবল টাকা আসবে পকেটে, এইরকমের মানে অবস্থান সে খুঁজে পাচ্ছে না। আপনারা দেখবেন যে ডেড বডি কিন্তু ভালো গল্পের মুভি ছিল, কিন্তু মানুষ কিন্তু তার সাথে প্রতারণা করে, মানে ফিল্ম ইন্ডাস্ট্রির ভিতরে কিছু লোক আছে না, মানে এরা নিরপেক্ষ না যে সবাইকে সমান চোখে দেখবো, এই সবাইকে সমান চোখে না দেখে এক একজনকে এক এক ভাবে এক এক ক্যাটাগরিতে সিলেক্ট করে। এই এক একজনকে এক এক ক্যাটাগরিতে সিলেক্ট করার কারণে কিন্তু আপনারা দেখুন যে একজন প্রযোজক, একজন পরিচালক এমডি ইকবালের ডেড বডি মুভিটা কিন্তু ফ্লপ হয়ে গেল। যে ঈদের 2 সপ্তাহ পরে তাকে হল দেওয়া হবে, ভালো ভালো সিনেমা হলে তার মুভি লাগানো হবে, কিন্তু পলিটিক্স করে কিন্তু তার মুভি কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এখন বন্ধুরা আপনারা দেখুন, আপনারাই একবার চিন্তা করুন, যারা সিনেমার মানুষ তারাই যদি সিনেমার মানুষের সাথে এইভাবে বেইমানি করে, মিথ্যা বলে, পলিটিক্স করে, একজনকে একটা মানুষ, একটা লোক 1 কোটি টাকা খরচ করে একটা মুভি তৈরি করে, সে তো কিছু টাকা পাওয়ার আশায় কিন্তু তৈরি করে, কত মেধা, কত শ্রম, কত কিছু সেখানে সে প্রয়োগ করে, ঠিক কিনা? সবই করে, তারপরও কিন্তু সে মানে তার মুভি সাকসেস হবে সেই আশার মুখ দেখে। এখন সেখানে যদি অন্য বাজে লোকরা বা অন্য অন্য লোকরা, ক্ষমতাশালী ব্যক্তিরা যদি মানে সবার উপরে যদি একই রকমের সমান নজর রেখে যদি মানে সবাই মুভিকে যদি ধাপে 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 সিস্টেম করে যদি রিলিজ দেওয়ার একটা পদ্ধতি সিস্টেম করে, তাহলে কিন্তু যে সিনেমা হলগুলি আছে তাও বাঁচবে, দর্শকরা মুভি দেখেও বাঁচবে। দেখবেন যারা ইউটিউবে যারা ভিডিও তৈরি করে, ভিডিও আপলোড করে, তারা কিন্তু মানে একটা ধাপে ধাপে একটা ধাপে ধাপে করে কিন্তু মানে যার ভিডিও ভালো লাগে তারা কিন্তু অপেক্ষায় থাকে যে আমি এর ভিডিওটা দেখি, এর ভিডিওটা কখন আসবে, আমি তখন তার ভিডিওটা দেখবো। মানে এটা তার একটা আগ্রহ, এটা তার একটা ভালোবাসা। ঠিক ওইরকমের মানে সিনেমা হলে যে সিনেমাগুলি রিলিজ দেওয়া হবে এটাও একটা ধাপে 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 দিলে দর্শকরা দেখেও শান্তি পাবে, পরিচালক, প্রযোজক, কলাকৌশলীরাও ভালো থাকবে এবং সিনেমার মানও ভালো হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে যে বলার যে এমডি ইকবাল এখন তার চিন্তাধারা ঘুরিয়ে আমিন খানকে নিয়ে অ্যাকশন ক্যাটাগরির মুভি তৈরি করুক। আর এটা আমি একমত, যারা এই কমেন্টগুলি করে বা যারা এই আমিন খানকে পছন্দ করে বলেই কিন্তু এই কমেন্টগুলি করে, যাতে এমডি ইকবাল আমিন খানকে নিয়ে অ্যাকশন ধারার একটা বিগ বাজেটের মুভি করে এবং ওই দর্শকরাই কিন্তু সিনেমা হলে গিয়ে মুভি দেখবে এবং তারাই পাবলিসিটি করবে এবং তার ছবিও সুপার টুপার হিট হবে। একটা মুভির ভিতরে যদি আপনারা দেখবেন যে ডায়লগ এবং নায়কের ফেস আর যে তার হাঁটার স্টাইল এবং যে তার ডায়লগ যদি মানে ছবির সাথে ম্যাচিং না হয়, মিশে না যায়, তাহলে সে ছবি হিট হবে? আপনারা দেখুন যে তুফান মুভির কিন্তু কয়েকটা কথা কিন্তু মানে খুবই দর্শকের কাছে ভালো লাগছে এবং দর্শক কিন্তু ওই কথা মানে ওই যে ডায়লগের যে আগ্রহই কিন্তু দর্শক কিন্তু সিনেমা হলে যেতে বাধ্য। তুফান ভয় পাইছি রে, এই যে মানে চঞ্চল চৌধুরীর যে কথা, এটা শোনার জন্যই মানে এটা জনগণ চিন্তা করতেছে চঞ্চল চৌধুরী এই কথাটা কোন প্রজেক্টে বললো, কোন সময় বললো, এইটা দেখার জন্য অনেক দর্শক কিন্তু সিনেমা হলে ছবি দেখতে গেছে। আবার আরেক জায়গায় বলছে না, স্যার যদি একটা সুযোগ পাই তাহলে তুফানকে খেয়ে দেবো, মানে এমন ভাবে বলছে যে এখানেও কিন্তু একটু লজিক আছে, যে কারণেই কিন্তু মানে দর্শক সিনেমা হলে যেতে বাধ্য। আর অন্যদিকে দেখুন লাভলু কি বলছে, তুই কে ডারে, মানে অনেকে চিন্তা করতে আছে যে লাভলু এই কথাটা কারে বললো এবং কোন ধারা মানে কোন স্টেপের পর কোন স্টেপে এসে লাভলু এই কথাটা বললো। তো লাভলু কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু নাটকের ফ্যান ফলোয়ার আছে, তারাই কিন্তু এই মুভি কিন্তু দেখতে গেছে।
তো এই ধরনের এত ধরনের এত চমক আছে আপনার এই তুফানে, যে কারণে কিন্তু সুপারহিট এবং এখন পকেট ভরে কিন্তু 2-3 সংস্থা কিন্তু টাকা নিয়ে যাচ্ছে। এমন এমন হল মালিকরা আছে তারা কিন্তু 5 লাখ, 6 লাখ, 10 লাখ টাকা দিয়ে কিন্তু এই ছবি চালাচ্ছে। টাকা কিন্তু রায়হান রাফির পকেটে কিন্তু যাচ্ছে না, ওই প্রযোজকের পকেটে যাচ্ছে। এবং রায়হান রাফি যেটা পাওয়ার সেটা তো পাবেই। এবং রায়হান রাফি কিন্তু অনেক মানে খুশি যে সে এরকম একটা মুভি উপহার দিছে, এবং এরপরও তার তুফান 2 আসবে, সেটাও আপনারা দেখবেন। সবশেষে বলবো এমডি ইকবালকে যে সে যেন আমিন খানকে নিয়ে অ্যাকশন মুভি তৈরি করে, যে শুধু একমাত্র নায়ক, মানে আমি যে কথায় আমিন খানকে নিয়ে যা কিছুই বলি না কেন, তা হচ্ছে শুধু আমিন খানের ভালোবাসার যে দর্শকগুলি, তার যারা ভক্ত তাদের কথা। তারা এইভাবে বলছে কমেন্টে যে একমাত্র বাংলাদেশে সুপারস্টার আমিন খানই শাকিব খানের সাথে টেক্কা দিতে পারবে না। আমিন খান এই পলিটিক্স না বোঝার কারণে সিনেমা থেকে দূরে চলে গেছে। আজকে যদি আমিন খান যদি পলিটিক্স করে, মানে সিস্টেম করে যদি সিনেমাগুলি এটা ধরে রাখতো, তাহলে আমিন খান থাকতো, আমিন খান থাকতো বাংলাদেশের 1 নম্বর সুপারস্টার নায়ক। এখনো সে সুপারস্টার, এটা তার সমস্ত ভক্তদের দাবি। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই না টেনে অবশ্যই ভিডিওটি দেখবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে, আল্লাহ হাফেজ।